কেন্দ্র যেভাবে রাজ্যের মানুষ গরিব মানুষ সাধারণ মানুষ খেতে চা মানুষকে বঞ্চিত করছে প্রায় আড়াই বছরের উপর একশো দিনের টাকা আবাস যোজনার টাকা রাস্তার টাকা থেকে আটকে দেখছে সমস্ত টাকা আঁটকি বাংলারকে বঞ্চিত করছে বাংলার মানুষ খেতে খেটে ভাঙা থাকা তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি আন্দোলন শুরু করেছিলেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতেও আন্দোলন করেছিলাম আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার দাবি মেনে একুশ লক্ষ মানুষের জব কার্ড আছে যারা টাকা পায়নি তাদের একুশে ফেব্রুয়ারি থেকে টাকা উনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমরা এটা প্রচারে রেখেছি যে কেন্দ্র যেটাকে বাংলাকে মানছে না ক্ষতি করার চেষ্টা করছে বাংলাকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মায়ের মতন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে বাংলা মানুষের পরিষেবা দিতে যাচ্ছে কেন্দ্র যেভাবে রাজ্যের মানুষ গরিব মানুষ সাধারণ মানুষ খেতে যাওয়া মানুষকে বঞ্চিত করছে প্রায় আড়াই বছরের উপর একশো দিনের টাকা আবাস যোজনার টাকা রাস্তার টাকা থেকে আটকে দেখে সমস্ত টাকা আটকে বাংলারকে বঞ্চিত করছে বাংলার মানুষ খোঁটে করছে তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি আন্দোলন শুরু করেছিলেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতেও আন্দোলন করেছিলাম আজকের দাবিটা হচ্ছে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার দাবি মেনে একুশ লক্ষ মানুষের জব কার্ড আছে যারা টাকা পায়নি তাদের একুশে ফেব্রুয়ারি থেকে টাকা উনি ব্যাঙ্কের অ্যাকাউন্টে পাঠান তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমরা এটা প্রচারে রেখেছি সে কেন্দ্র যেটাকে বাংলাকে মানছে না ক্ষতি করার চেষ্টা করছে বাংলাকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মায়ের মতন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে বাংলা মানুষের পরিষেবা দিতে যাচ্ছে কেন্দ্র যেভাবে রাজ্যের মানুষ গরিব মানুষ সাধারণ মানুষ খেতে যাওয়া মানুষকে বঞ্চিত করছে প্রায় আড়াই বছরের উপর একশো দিনের টাকা আবাস যোজনার টাকা রাস্তার টাকা থেকে আটকে রেখে সমস্ত টাকা আঁটতে বাংলারকে বঞ্চিত করছে বাংলার মানুষ ভোটে মালাটা হচ্ছে এবার চেষ্টা তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি আন্দোলন শুরু করেছিলেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লিতেও আন্দোলন করেছিলাম আজকের র্যালিটা হচ্ছে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাংলার দাবি মেনে একুশ লক্ষ মানুষের জব কার্ড আছে যারা টাকা পায়নি তাদের একুশে ফেব্রুয়ারি থেকে টাকা উনি ব্যাঙ্কটা অ্যাকাউন্টে তার জন্য আমরা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং আমরা এটা প্রচারে রেখেছি যে কেন্দ্র যেটাকে বাংলাকে মানছে না ক্ষতি কর করার চেষ্টা করছে বাংলাকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মায়ের মতন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে থেকে বাংলা মানুষের পরিষেবা দিতে